আমদুল্লা, বিসিদুল্লা।
বন্ধু, চল আজি তোমার না আম খাই।
হ্যাঁ, ঠান্ডা করছে।
চল তে হামার না আম খাই।
চল তে খাই।
খাইয়াটা।
কি করলো, কি করলো?
মনে হয় শুনা পাইছি রে। কোয়া যাওয়ান হয় আর। না হয়। মুই কনু ভাইয়াটা।
ও।
তুই আরো শুনা পাইছিস কি?
মুই কইছু খাইয়াটা।
ও, খাইয়া হলে হয়, ভাইয়া হয়। একটা আল তো দিনু। ধাত, মোর মুখে ডাঙাছে। তুই মোক কেনে ডাঙাছিস রে ভোদা?
তোর ছাতি আছে রে সেই রে।
হ্যাঁ রে, মোর মতন ছাতি দাঁড়ে টাড়ে নাই, জানিস?
আরে বিদ্যা, তোমার আম খাওয়াবো।
তুই উল্টাটা শুনা পাছিস বারবার তে।
হামার না আম খাবি। তুই কি খাওয়াবো চিরঞ্জিত?
ওকে মোর বাপ গাইলাবে রে। গাছটা ঝুকঝুকিয়া নাগিছে, তোমার আমের গাছটা চল তে।
এ, উঠে যে মোর বাপের গাছ রে।
তোর বাপের গাছ আছে।
চল তো চল, মোর দাদা ওটা পাটাবাড়ি খানত আছে। দেখাবা লাগলে কোনো তালখান দিবি এলা।
ছেলে কাটতে ছেলা হবে, চল,
চল, চল। চল, এইটা একটা।
চ।
চল, চল।
এই, তোমার তো দুইটা ভালোই জোড়া হইছেন রে।
কি কছিস রে তুই?
বাউ, তুই তো ভালোই উতরে উতরে, তোর বাপের নামটা কি রে?
ওই, পাটা দিমা দুইজন আছি আমরা।
বাউ, বাউ, তোমার কোরে তাল আছে, তোমার যাও।
হ্যাঁ, আমি ঠিক আছে।
এলাকার না চেংড়ালা তো দেখছো ভালোই চোদন, তোমার তো দেখছো সেই তাল।
ওই, মোর দাদা কিন্তু পাটাবাড়ির মধ্যত আছে।
কি, কি?
মোর দাদা কিন্তু পাটাবাড়ির মধ্যত আছে।
কি, কি? তোর দাদা পাটাবাড়ির মধ্যত আছে?
ওইলা নহয় রে।
কি রে?
পাটা নেলাছে।
ও, অঙ্ক সেং করি ক। তাহলে চ, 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 চ। আম খাবার নাই যে? আজি তোমার আমলা দিম তাল আজি এখানে।
মোর দাদা মনে হয় তোকে দিবে তাল রে।
তোমার আম তো আজি মুই খায়া ছাড়িম। আম তো কোনো দেখায় না তো।
হ্যাঁ রে, আম নাই রে, চল।
না যাই তা, দেখি না আমলা আছে নাকি।
তুই আগেরবার তো হামার আমলা খালু রে একসঙ্গে আরো ঘাস কাটি রে, ও ঘোলটং, নোলটং, আর যে কিবা আমদুল্লা, দুল্লা। আগে তুই, মুই, সুব্রত, কিবা সাগর, বিষ্ণু, মন, তুই আগেবারে তো হামার আমলা খালো, তোমার হাবির বাড়িখানত যে ঘাস কাটি আসিনি।
দূর করে দে খানু। নাই ফাগুতে কছে। তুই তো অনেক কিছু করলো, এবার মোক কবা দে। এ হামদুল্লাহ, বিচি মুল্লা।
ওইলা মোর বন্ধুর নাম।
ওইলা আজি মোক কবা দে, তোর বন্ধু হোক না কাই হোক। আগে মুই তোমার আমটা খাইছু কছে? আগে তো আমের ডালটা যে উড়ি যেয়ে হামার কাঞ্চা বাড়ি ঝুড়ি পড়লে। কাই বলে আরো চোর আসি চুরি করলে। ওই মিথ্যা কথালা কইন না। আগে তার আগে বার তো ঘূর্ণিঝড় ওখানত মুই তোমার আমের ডালটাতে হামার উড়ি যেয়ে মোর ডিসপ্লে খান গেল ফাটি। তার আগে বার তো আসি এখলে মোর এঠে।
করে, করে, করে?
না, ওঠে পড়ছে 10 টাকা দিয়ে ঠিক করি আনু।
ভুল হচ্ছে।
ও, ভুল হচ্ছে। হ্যাঁ। এবার তো আম খায়া ছাড়িম রে গোসাই।
তুই আম খাবো না তাল খাবো?
করে যাই দিতাম। আম গাছের উঠতে যাবার নাকি? এই দুনিয়া, ওটা কাক আনছিস, ওটা আনছিস ওটা?
এটা মোর বন্ধু।
কোন বন্ধু এটা?
তুই আজি তালখান পালো রে চেংরা।
কোন দেউনিয়া চেংরা এটা? তুই গেলে দেউনিয়া গেছিস রে? কাক গেলে এটা আম খাওয়া আনছিস? হ্যাঁ? কাই এটা? বন্ধু? কোন বন্ধু এটা?
তুই বন্ধু, আও অনেক কর।
আম খাবো?
তোর দাদা যে গরম দেখাছে, আম খাবি।
তাল খাইছিস? তাল খাবো নাকি বাবু? তাল খাবি, হ্যাঁ? তাল খাইছিস? যা, তাল খোয়াই আন যা।
তাল বিলে এটা কি গাছের তাল?
হ্যাঁ, ও ঠিক আছে, গাছের তালে। ও দিনে যা, তাল খোয়াই আন না।
এমন তাল মুই কোনোদিনও
কি বাবু? হ্যাঁ? তুমি তো না আম খালেন?
হ্যাঁ, তাল খাইছি।
তাল খাইছি? হ্যাঁ?
তাল খাইছি, তাল।
এ ভাই, যাও, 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 যাও। যাবেন আরো, আর আম খাবার?
যাবার কি আছে, তাল খামো আরো।
কালি যান আরো।
মিষ্টি করছে তো।
ওরে ভাই, সেই স্বাদ ভাই।
এখন তো স্বাদ কোনোদিনও পাবার না।
কালি যাবার নাকি? যাও, যাও।
ওই তাল খাবি।
কি বাউ? মোক তো পরে ভালোই তালটা দিলেন। এলা কেমন তালটা খালেন?
সবাই এলা কইছে না, তাল খাও, তাল খাও।
তাল খাও।
কেমন?
হ্যাঁ ভাই, কেমন খালেন? ভালোই আছে। আরো খাবেন, আরো যান।
তুইও যা, তুইও খাবো। তুইও খাবো। আমরা যেমন খাইছি, তোর থেকে, তুই আমার থেকে বেশি খাবো।
Audio Jungle.